বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1400 বছর আগে ইরশাদ করেছিলেন, যখন কিয়ামত ঘনিয়ে আসবে তখন আরবের ভূমিতে নানা রকম ফিতনা ও পরীক্ষাসমূহ প্রকাশ পাবে। আর যখন ওই এলাকার মানুষরা আবার তাদের পুরনো রীতিনীতি ও প্রথাগুলোর দিকে ফিরে যেতে শুরু করবে, তখন বুঝে নিও কিয়ামতের সময় খুবই কাছাকাছি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সৌদি আরব সম্পর্কে এমন একটি ভয়াবহ ও বড় খবর জানাতে যাচ্ছি, যেখানে বলা হচ্ছে যে 1400 বছর পর আবারও সৌদি আরবে বুতপরস্তি অর্থাৎ মূর্তি পূজা শুরু হয়ে গেছে। এবং এর মানে হচ্ছে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী কেয়ামতের আরেকটি বড় নিদর্শন পূর্ণ হয়ে গেছে। কেয়ামতের সময় একদম ঘনিয়ে এসেছে। এই খবরটি শোনার পর আজ পুরো দুনিয়া স্তম্ভিত হয়ে গেছে। আর শুধু তাই নয়, এ সম্পর্কে জানার পর আপনারাও হতবাক হয়ে যাবেন। তাই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও বিশেষ। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনুগ্রহ করে এটি শেয়ার করে দিন, যাতে আরও বেশি মানুষ এই সত্য খবরটি জানতে পারে। চলুন বন্ধুরা, শুরু করি। বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সেই পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ না আমার উম্মতের লোকেরা মুশরিকদের অর্থাৎ বহু দেবতাবাদীদের সাথে মিশে যাবে। এমনকি আমার উম্মতের লোকেরা যখন পর্যন্ত বুত বা মূর্তির ইবাদত করা শুরু করবে না ততক্ষণ কিয়ামত কায়েম হবে না, অর্থাৎ মূর্তির পূজা করা পর্যন্ত তারা পৌঁছে যাবে। আজ আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন কিয়ামতের সেই নিদর্শনটি ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। আজ সৌদি আরব সহ অনেক আরব দেশের সঙ্গে আমেরিকা ও ইসরায়েলের খুব ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে। কথা হচ্ছে, এই দেশগুলোর মধ্যে সম্প্রতি অনেক গুরুত্বপূর্ণ বৈঠক ও গোপন বৈঠকও হয়েছে, যেগুলোর দিকে সারা বিশ্বের মুসলমানদের দৃষ্টি এখন নিবদ্ধ। এর পাশাপাশি কয়েকদিন আগেই আপনারা দেখেছেন দুবাইয়ে একটি বিশাল মন্দির উদ্বোধন করা হয়েছে, যেখানে আরবের বড় বড় শেখদের দেখা গেছে হাতে পূজার থালা নিয়ে দাঁড়িয়ে থাকতে। এমনকি অনেক শেখকে দেখা গেছে মূর্তির সামনে পূজা করতে। কিন্তু বন্ধুরা, এই সব কিছুর মাঝেও এখন সৌদি আরবের দিক থেকেও একটি বড় ও উদ্বেগজনক খবর বেরিয়ে এসেছে, যেখানে বলা হচ্ছে যে মদিনা থেকে প্রায় 300 কিলোমিটার দূরে একটি শহর আছে, নাম আল উলা। সেখানে এখন একটি বড় মূর্তি স্থাপন করা হয়েছে এবং শুধু তাই নয়, সেখানে এখন একটি বড় মন্দির নির্মাণের প্রস্তুতিও চলছে। তাই বন্ধুরা, এই খবরটি দেখে মনে হচ্ছে কেয়ামতের আরেকটি বড় নিদর্শন আবারও প্রকাশ পেয়েছে। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কেয়ামতের নিদর্শনের কথা আজ থেকে 1400 বছর আগে আমাদের জানিয়েছিলেন, তা আজ আমরা দেখতে পাচ্ছি সেই নিদর্শন বাস্তবে পূর্ণ হতে চলেছে। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে ইরশাদ করেছিলেন, কিয়ামতের আগে, অর্থাৎ যখন কিয়ামত একদম নিকটে এসে যাবে, তখন আরব দেশের মধ্যে আবার বুতপরস্তি শুরু হয়ে যাবে। অর্থাৎ সৌদি আরবে যে দুইটি বিখ্যাত মূর্তি একসময় ছিল, লাত ও উজ্জা, তাদের পূজা আবার শুরু হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এমনটা ঘটতে শুরু করবে তখন বুঝে নিও যে কিয়ামত একদম কাছাকাছি চলে এসেছে এবং খুব শীঘ্রই কিয়ামত আসতে চলেছে। তাহলে বন্ধুরা, আজ আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন এই আরব দেশগুলোতে, হোক তা দুবাই কিংবা সৌদি আরব, কিভাবে আবার মূর্তিগুলো স্থাপন করা হচ্ছে এবং পূজা করা হচ্ছে, কিভাবে এই দেশগুলোতে আবারও মূর্তি পূজার রেওয়াজ শুরু হয়ে গেছে। প্রথমে দুবাইতে মন্দির নির্মাণের খবর এসেছিল, আর এখন সৌদি আরবেও মন্দির তৈরির খবর প্রকাশ পাচ্ছে। বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চাই, যে সময় থেকে রাজা সালমান সৌদি আরবের সিংহাসনে বসেছেন, তখন থেকেই সৌদি আরবের চেহারা বদলাতে শুরু করেছে। কারণ কিং সালমান তথা রাজা সালমান যখন থেকে দেশটির দায়িত্ব নিয়েছেন, তখন থেকেই তিনি অতীতের বহু ইসলামী রীতিনীতি ও সীমারেখাকে উপেক্ষা করে সৌদি আরবকে এক আধুনিক মডার্ন দেশ হিসেবে গড়ে তোলার পথে কাজ করে যাচ্ছেন। কখনো খবর আসে সৌদি আরবে সিনেমা থিয়েটার খুলে গেছে, আবার কখনো শোনা যায় রিয়াদে তথা রাজধানীতে জুয়ার আসর তথা ক্যাসিনো চালু হয়েছে। এভাবে দেখা যাচ্ছে এখন সৌদি আরবের মানুষরা তাদের দেশে ইউরোপীয় দেশের রীতিনীতি ও জীবনধারাকে দ্রুতভাবে গ্রহণ করছে। আজ সৌদি আরবে এমন অনেক কিছু ঘটছে যা আগে কখনো সেখানে দেখা যায়নি। এমনকি মুসলমানরা কোনোদিন ভাবতেও পারেনি যে এমন কিছু সেখানে ঘটতে পারে। আর শুধু তাই নয়, এখন তো সৌদি আরব থেকে এমন খবরও আসছে যে সেখানে মূর্তি পূজাও শুরু হয়ে গেছে এবং খুব শীঘ্রই সেখানে একটি বড় মন্দির নির্মাণের প্রস্তুতিও চলছে। এর পাশাপাশি আমরা আপনাদের এটাও জানাতে চাই যে গত 8 থেকে 10 বছর ধরে সৌদি আরব এত দ্রুত পরিবর্তিত হয়েছে যে আগে যা কখনো কল্পনাও করা যায়নি, আজ তা বাস্তব হয়ে উঠছে। অর্থাৎ দেশটি ভয়াবহ দ্রুত গতিতে বদলে যাচ্ছে। যে কাজগুলো সৌদি আরবে গত বহু বছরেও কখনো ঘটেনি, সেগুলো এখন একে একে ঘটছে। এবং এখন যে নতুন ঘটনা সামনে এসেছে, যার কারণে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বিতর্ক চলছে, তা শুরু হয়েছে একজন ব্যক্তির একটি বক্তব্য থেকে। তার নাম উসমান ইবনে ফারুক। তিনি সম্প্রতি একটি বিবৃতি বা বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে সৌদি আরবের ভিতরে আবারও লাত ও উজ্জা নামের মূর্তিগুলোর পূজা শুরু হয়ে গেছে।
একই সঙ্গে তিনি একথাও বলেছেন যে যদিও এখন এই কাজ খুব বেশি নয়, মানে মাত্র কয়েকটি স্থানে এমনটা ঘটছে, আর যেখানে ঘটছে সেখানে মানুষজন এই কাজগুলো গোপনে নিজেদের ঘরের ভিতরে বা গোপন জায়গায় করছে। এর মানে এই দাঁড়াচ্ছে যে ওসমান ইবনে ফারুক নিজেই এই সত্যটি স্বীকার করেছেন যে আজ সৌদি আরবের ভিতরে মূর্তি পূজা হচ্ছে। তবে যারা বর্তমানে এটি করছে তারা সবাই নিজেদের ঘরের ভিতরেই গোপনে এই কাজটি করছে। কিন্তু এখন তারা ঘোষণা দিয়েছে যে খুব শীঘ্রই লাত ও উজ্জার মূর্তি সৌদি আরবের মিউজিয়ামে তথা জাদুঘরে রাখা হবে। বন্ধুরা, আমরা আপনাদের এটাও জানাতে চাই, এটা সৌদি আরবের জন্য কোনো নতুন বিষয় নয়, কারণ এই ধরনের কাজ গত অনেক বছর ধরেই সৌদি আরবে ধীরে ধীরে দেখা যাচ্ছে। সৌদি আরবের ভিতরে একটি বিশেষ শ্রেণী বা গোষ্ঠী এমন ধারণা ছড়াচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে প্রচারণা চালাচ্ছে। তাদের বক্তব্য হলো, লাত, উজ্জা ও মানাত এইসব মূর্তিগুলো আমাদের ইতিহাসের অংশ। তাদের মতে সৌদি সরকারের উচিত এই মূর্তিগুলোর প্রতিকৃতি বা স্ট্যাচু আবারও সৌদি আরবে ফিরিয়ে আনা এবং এখানে এনে রাখা, যাতে যারা বাইরের দেশ থেকে পর্যটক হিসেবে সৌদি আরবে আসবে তারা এগুলো দেখতে ও জানতে পারে, আর সৌদি আরবের নিজেদের মানুষও বুঝতে পারে লাত, উজ্জা ও মানাত কারা ছিল। আপনারা তো জানেনই, গত কয়েক বছর ধরে সৌদি আরব তার দেশ অনেক নতুন মিউজিয়াম তথা জাদুঘর তৈরি করেছে, আর পুরনো ইতিহাসের নিদর্শনগুলো খুঁজে বের করে সেগুলো এই জাদুঘরগুলোতে সংরক্ষণ করছে। তাই এখন যদি তারা লাত ও উজ্জার মূর্তি সৌদি আরবে এনে জাদুঘরে রাখে তাহলে তা আর কোনো আশ্চর্যের বিষয় নয়। বন্ধুরা, আমরা আপনাদের আরও জানিয়ে দিই, প্রায় 1400 বছর আগে অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে সৌদি আরবে কোনো আইন বা শরিয়াহ ব্যবস্থা ছিল না। সেই সময় সৌদি আরবের মানুষরা বুত বা মূর্তির উপাসনা করত। তারা শুধু মূর্তিই নয়, সূর্য, চাঁদ ও নক্ষত্রেরও পূজা করত। এবং শুধু তাই নয়, সেই সময় খানাই কাবার ভিতরে 360টি মূর্তি রাখা ছিল। এছাড়াও তারা বিভিন্ন ধরনের নানান দেবতার মূর্তির পূজা করত। কিন্তু তাদের মধ্যে দুটি মূর্তি ছিল সবচেয়ে বিখ্যাত ও জনপ্রিয়, যেগুলোর নাম ছিল লাত ও উজ্জা। এই কারণেই গত কয়েকদিন ধরে সৌদি আরবের কিছু মানুষ লাত ও উজ্জা মূর্তিগুলোকে আবার সৌদি আরবে ফিরিয়ে আনার দাবিতে সোচ্চার হয়েছে এবং এই দাবির পরিপ্রেক্ষিতে এখন সৌদি আরব সরকারও ঘোষণা করেছে যে খুব শীঘ্রই লাত ও উজ্জার মূর্তিগুলো সৌদি আরবের মিউজিয়ামে স্থাপন করা হবে। কিন্তু বন্ধুরা, এইসব খবর ও ঘটনাগুলো দেখে একটাই কথা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে যে কিয়ামতের নিদর্শনগুলোর কথা আমাদের জানিয়েছিলেন, তার মধ্যে এটি একটি বড় ও স্পষ্ট নিদর্শন, যা আমরা আজ বাস্তবে পূর্ণ হতে দেখছি। অর্থাৎ এর মানে হচ্ছে কিয়ামতের সময় একদম নিকটে চলে এসেছে, খুব শীঘ্রই কিয়ামত আসতে চলেছে।
এর পাশাপাশি বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে এটাও ইরশাদ করেছিলেন, যখন কিয়ামতের সময় ঘনিয়ে আসবে তখন চারিদিক থেকে কাফেররা মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়বে। আজ আমরা নিজের চোখে দেখছি সেই ভবিষ্যৎবাণীও বাস্তব হয়ে উঠছে। দেখুন আজ কিভাবে পুরো দুনিয়া ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, কিভাবে আজ ইসলামকে মুছে ফেলার চেষ্টা চলছে। আজ পৃথিবীর নানান জায়গায় নিরপরাধ মুসলমানদের হত্যা করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের নিপীড়ন করা হচ্ছে। অর্থাৎ কিয়ামতের এই নিদর্শনটিও আজকের যুগে বাস্তবে পূর্ণ হতে দেখা যাচ্ছে। বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কিয়ামতের নিদর্শনের কথা আমাদের জানিয়েছেন, সেগুলো সব একদিন না একদিন প্রকাশ পাবে, এটা নিশ্চিত। তার মধ্যে আজ বেশিরভাগ নিদর্শনই পূর্ণ হয়ে গেছে, তবে এখনও কিছু নিদর্শন প্রকাশ পাওয়া বাকি আছে। যখন সব নিদর্শন পূর্ণ হবে তখন এই দুনিয়ায় কিয়ামত অবতীর্ণ হবে। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সব ধরনের ফিতনা ও বিপদ থেকে হেফাজত করেন এবং যেন আমাদের মৃত্যু ঈমানের উপর হয়। আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। কিন্তু এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।